আমারই লেখা, একান্তই আমি। আমার সাথে তোমার সম্পর্কটা অনুমতি সীমার বাইরে, ধন্যবাদের সীমার বাইরে। অন্তরের ক্ষুধার রাজ্যে এক বিন্দু জল হয়ে আসতে চাই। পিপাসার আপূর্তি হয়তো মিটবে না, কিন্তু শীতল আবহ তো আসবে। তৃষ্ণা মেটানোর ক্ষমতা নেই। মন হলো অসীম সাগর, এক পশলা বৃষ্টি কি আর ভরতে পারে তার আঁধার? মন চলে নদীর মতো গতিশীল ভঙ্গিমায়, হাজার আবর্জনার স্তূপ বয়ে বয়ে অসহায়। আত্মবিশ্বাস প্রবল, কিন্তু বাস্তব শুধু আত্মবিশ্বাসের চেয়ে ভারী। সময়ের সাথে গতি কমতে কমতে এক সময় নীরব আত্মসমর্পণ করে। এক মুহূর্তের বৃষ্টি ভাসিয়ে নিয়ে যেতে পারে, কিন্তু সৃষ্টি করতে পারে না। সৃষ্টির জন্য প্রাবল্যের চেয়ে সময়টা এগিয়ে থাকে। অপেক্ষায় রাতের আঁধার দূর হতে পারে, প্রাবল্যে নয়। একঘেয়ে হয়ে যাওয়া বেদনাটাও একসময় নীরব হয়ে যায়। অবস্থান যে কোনো বস্তুর মূল্য নির্ধারক। অযত্নে পড়ে থাকা নুড়ি ফুলদানির সৌন্দর্য বর্ধক। যত্ন দিয়ে দেখলে প্রতিটি সৃষ্টি সুন্দর, প্রতিভাময়। অবহেলায় ময়লা জমে দেখে শুধু অবক্ষয়। সকালের সূর্য বড়ই মধুর আলো ছায়ে, দ্বীপ্রহরে উত্তাপ নিয়ে জ্বলন আনে গায়ে। দিগন্তের আকাশ আশার বাণী সবুজ গাছের পরে, অনন্ত বেদনার ধারা মরুপথিকের তৃষার সফরে। উত্তাপ নিতে হয়, আর ঢেলে যদি দেওয়া যায় নাইট্রোজেন, বিরহের জ্বালায় জল। তাই বলে আমি কেন কষ্টে থাকব? যেমন কেউকে জোর করে সংসারের দায়িত্বে আনা মুশকিল, তেমন আবেগের বাইরে আনা মুশকিল। দুজনের পথ আলাদা, তবুও মেনে চলতে হয়। কিন্তু তাই বলে মনকে কষ্ট দেবে? নদী কি বাধা পেলে আটকে যায়? ঠিক পথ বার করে নেয়। জীবনটাও তো নদীর মতো, বাধা আসতেই পারে, তাই বলে আটকে যাবে?
অবস্থান মূল্যবানের মূল্য কমায়, আর মূল্যহীন জিনিসের দামও বাড়ায়। মূল্য দিয়ে আঁকার ক্ষমতা আমার নেই, কৃতজ্ঞ হয় নিজের সৃষ্টিতে, ঈশ্বরের সৃষ্টিতে নয়। সমাজ যেটাকে নিষিদ্ধের তালিকায় ফেলে রেখেছে, তার থেকেও অনেক গুণ বেশি চাপা পড়ে আছে। মাথা তুলে দাঁড়ানোর ক্ষেত্রে অনেকে পিছিয়ে। নীরবতা তোমায় চেপে রাখতে বলে, ভেতরেই পুড়ে ছাই, কোনো তাপ বাইরে আসে না। আলোক বর্ষ পেরোতে হবে হয়তো। অদ্ভুতুরে আমি। কাচ ও হীরা একই রঙের, কিন্তু জহুরি ঠিকই হীরা খুঁজে নেয়। সাধারণ দৃষ্টিতে আসল নকল হীরার ফারাক নেই, ভালো করে দেখলে পার্থক্য পাওয়া যায়। চোখ করেনি ভুল, চিনেছে রতন জীবনের তরে। সংশয়ের মেঘ কি কাটবে না কোনো কালে? আসুক বৃষ্টি ঝরো ঝরো, মনের আঙিনায় আসুক শ্রাবণ। বর্ষায় তো একঘেয়ে হয়ে যাবে। আসুক সিক্ত ভাব অন্তরে বাহিরে সর্বশরীরে। ভেজা শরীরে তোমায় দেখব প্রাণ খুলে, মনের আয়নায় ভাসবে তোমার প্রতিচ্ছবি। দিবস রজনী একইভাবে শরীরে বেয়ে পড়া ফোঁটা ফোঁটা জল চুমুকে নেব শুষে। অনন্ত ধারায় বহমান বাতাস ঢেউ তোলে জলে। স্থবির চিত্ত তখনও একাই জলে বিরহের অনলে। অশান্ত নদীর বুকে আলোর ঝিকিমিকি মনে দাগ কাটে, তবুও বিরহী হৃদয় উৎসের ঠিকানা খোঁজে পথে ঘাটে। জীবন সম্মুখে উত্তাল খেলায় মত্ত অবিরত, চোখ বুজে অবুঝ মন তখনও জীবন খোঁজায় রত। ভাষার খেলা, জীবনটাই খেলা, ভাষায় নেশায়। ভালোবাসা, আবেগ, অনুভূতি, চোখ খুলে অনুভূতি পাওয়া যায় না, আবার চোখ বন্ধ করে বাস্তব অন্ধকার। ভাবনা সেখানে সীমার বাইরে, ভাবনা অনুভূতিকে কাতর করে। অন্তর ভরা কল্পনা তোমার, কিন্তু সমাজ সংসারের নিয়মকে বুড়ো আঙুল দেখাতে ভয়। প্রকাশ্যে সংশয়ে, কিন্তু অন্তরে বন্য হতে হয়। একাকিত্বের বোঝা বয়ে চলা শুষ্ক মরুর বুকে, ক্ষণিকের বিরতি ঘর্মাক্ত শরীরে, তবুও চলা ধুকে ধুকে। এই পথ যে শেষ হতে চায় না, দীর্ঘ থেকে দীর্ঘতর।
সংকীর্ণ জীবন পটের অতৃপ্ত বাসনার আবেগে জড়সড় নীল আকাশ অদৃশ্য নিষ্ঠুর ধুলোর ঝড়ে আবদ্ধ মানুষে নিরুপায় একাই বারে বার মরে। তবু এগিয়ে চলা দায়িত্ব, দায়বদ্ধতার জ্বালানি নিয়ে ইচ্ছা অনিচ্ছার হিসেব নীরবে গুছিয়ে মাঝে মাঝে মন ছিঁড়ে যেতে চায় বাঁধন, টেনে ধরে পিছু টান মায়ার ছলে আবদ্ধ প্রাণ। নির্মেঘ আকাশেও বর্ষা খুঁজে বেড়ায় স্থান, অলীক স্বপ্ন নিয়ে ঝরে নিরীহ অভিমান। কাছে পাবার বাসনা পূর্ণতা পাবে না জানি, তবুও বৃথাই আশার পালে অবিরাম টানাটানি। আমি একান্তই আমি।